আসসালামু আলাইকুম দাদু ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, এখানে কি দেখছেন আর মোবাইলটা কি করছেন এখানে?
ছোট ভাই, এই রসুন লাগাবো তো সামনে, তাই ভিডিও করতেছি যে ওখানে শ্যালো চলতেছে, পানি দিব, ভিডিও করে বাসায় লিয়ে দেখাতে হবে। অতিরিক্ত রোদ, তারপরেও মানে রসুন ভাঙতে হবে, এই জন্য ফোনে দিয়ে ভিডিও করতেছি।
তাই আপনি বাটন ফোন দিয়ে ভিডিও করলে আপনার বাসায় দেখাতে হবে?
বাটন ফোনের ভিডিও তো একসময় খুব ভালো চলছে, তে পূর্বের কিছু স্মৃতি ইতিহাস তাই ধরে রাখছি।
হ্যাঁ ঠিক আছে, আপনি এই ডিজিটাল যুগে এসেও আপনি যদি বাটন ফোন দিয়ে ভিডিও করেন, বিষয়টা কেমন দেখায় না?
বিষয় হচ্ছে বাটন ফোনটা আমার খুব শখের একটা ফোন, মানে গিফট, একজন গিফট করছে, তাই এর মায়া আমি ছাড়তে পারি না, ওই জন্য আমি টাচ ফোন ব্যবহার করি না।
ও আচ্ছা আচ্ছা, আপনার কথা শুনে খুব ভালো লাগলো। আসলেই আপনার কথায় বোঝা যাচ্ছে আপনি অনেক বড় মনের একজন মানুষ। বর্তমান যুগে কিন্তু মানুষ স্মার্টফোন ব্যবহার করে, সেখানে এই দাদু ভাই কিন্তু বাটন ফোন দিয়ে দেখুন কত সুন্দর মাঠ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ধান হয়েছে। তিনি এই ভিডিও করে বাসায় নিয়ে দেখাবেন, সত্যি অসাধারণ। তো চলেন না দেখি আপনার মেশিন কোথায় চলছে।
এই যে ওখানে শ্যালো চলছে, দেখেন পানি উঠতেছে, এটা আমার জমি, অতিরিক্ত রোদ।
হ্যাঁ যান ভাই যান। দেখুন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ধান হয়েছে। এই দেখুন কত সুন্দর ফলন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফলন। ভাই তাইলে আপনার কি রসুন কি ধানের জমিতে লাগাবেন?
না না, ধানের জমিতে কেন, ধান কাটার পরে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যেহেতু আপনারা নাটোরে অনেক রসুনের আবাদ হয়ে থাকে, তো আমরা অবশেষে সেই মেশিনের কাছে চলে আসলাম।
এই দেখেন আমার এই মেশিনের দ্বারাই পানি উঠতেছে, উঠে ধানে পানি দেওয়া হবে। মেঘের কারণে পানি দেওয়া ছিল না, আজকে অনেকদিন পরে পানি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন বন্ধুরা, এই যে মেশিন দিয়ে পানি দেওয়া হচ্ছে আর দাদু ভাই ভিডিও করছে। অনেক সুন্দর একটি ভিডিও আমরা দেখতে পেয়েছি, কারণ বাটন ফোন দিয়ে এখন বর্তমান যুগেও যে মানুষ ভিডিও করে সেটা আসলেই খুবই মজাদার একটি বিষয়। আমরা যে অবস্থায় থাকি না কেন, আসলে সকলের পক্ষে কিন্তু একটি স্মার্টফোন ব্যবহার করা কষ্টদায়ক, কারণ আমাদের
না মানে বাজারে যে হচ্ছে শ্যালো তুলছিল কি না ভিডিও করে দেখাতে হবে, তাছাড়া তেলের টাকা দিছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
1 লিটার তেলের দাম 105 টাকা, তো বুঝেনি তো সবকিছু। এখন ফোনটা হচ্ছে অনেক মানে শখের গিফটের ফোন, ফোনের মায়া ছাড়তে পারি না।
তাহলে তো বুঝতেই পারলেন যে বাসা থেকে তেল দিছে, সেই তেল মেশিনে ঢেলে মেশিন চালাচ্ছে কিনা সেটি আবার বাসায় গিয়ে ভিডিও করে দেখাতে হবে। সত্যি আমার কাছে খুব সুন্দর, খুবই ভালোবাসা, খুবই সুন্দর লেগেছে। যদি আপনাদেরও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই দাদু ভাইকে একটু ভালোবাসা মন থেকে দিয়ে যাবেন।
কারণ একজন কৃষক সকলের ভালোবাসা বোঝে। এই কৃষক আছে বলেই আমরা রাজপ্রাসাদে বসেই কিন্তু আরামায়েশে খেতে চলতে পারছি। আর এই কৃষক দেখুন এতটা রোদ্রে পুড়ে এসে মাঠের মধ্যে পানি দিচ্ছে। ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন, মানুষকে দেখাবেন আসলে একজন কৃষক কতটা পরিশ্রম করে এই এতটা রোদ্রের মধ্যে।